এখন লাইভে বসবো, কথা বলবো সবার সাথে। এখন দিদিভাই, আমি দোকানে বেচা কেনা করছি, দিদিভাই যা বলার বলছে।
রাজুদাকে খালি সবাই দেখো, কারণ রাজুদা কথা বলতে পারছে না, সবাই সাথে কথা বলছে তো তাই।
ডিম কটা করে?
আমি মেদিনীপুর বর্ধমান থেকে দেখছি।
যে যেখান থেকে দেখছো সবাইকে অল is well. আমার হয়ে দিদিভাই আজকে দু কথা বলছে।
হ্যাঁ রাজুদার পরোটা খুব সুন্দর, চলে আসো সবাই দোকানে খেতে। রাজুদার
এরকম দু জায়গা তো?
হ্যাঁ, আমাকে দাও এটা আগে আগে।
কেমন আছো রাজুদা? খুব ভালো আছে, তুমি কেমন আছো বলো?
এই যে জামাই,
Good morning, West Bengal Dhanbad থেকে রানী, অনেক ধন্যবাদ রাজুদার লাইফে আসার জন্য। রাজুদা দেখতে পাচ্ছ তো ভীষণ ব্যস্ত, তাই কথা বলতে পারছে না।
আরে একটু স্পিড হাতটা লঙ্কা লেগে লঙ্কাটা লাইন করে।
তোমরা সবাই রাজুদাকে দেখো, লাইফে আমার বাড়িতে সবাই আমার সাথে কথা বলবে।
তিনটে পয়সা দেবেন। ব্যাস, তুই এবার এদিকে চলে আয় ম্যানেজার, এদিকে চলে আয়, এদিকে ভেতরে চলে যা, তুই ওদিকে চলে যা। দিদিভাই, দিদিভাই চাপো চাপো চাপো, দিদিভাই মা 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 চাপো, মা চাপো, বলো মা বলো, মা বলো।
নীলিমা আমার
খাবে না বাড়ি নিয়ে যাবে?
নিয়ে যাবো। নীলিমা কেমন আছো? আমি ভালো আছি।
তিনটে করে দু জায়গা।
প্রিয়া দিদি আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, গেটটা পুরো এদিকে এদিকে এক সাইড।
আর তিনটে ডিম সেদ্ধ।
তিনটে করে দু জায়গা মা, তিনটে করে দু জায়গা।
ডিম সিদ্ধ দেবে তিনটে।
হ্যাঁ মা দেবো, এই যে তিনটে এক জায়গা।
রাজুদা খুব ভালো, অনেক অনেক শুভেচ্ছা রইল।
ম্যানেজার তুই ভেতরে গিয়ে দাঁড়া।
আসাম দেখ রহে thank you Assam থেকে দেখার জন্য।
কাকা কাকা তুমি আজকে শুধু গেটটা ক্লিয়ার করে রাখো, কালকে আমাকে কিন্তু দোকান বন্ধ, প্রবলেম হচ্ছে এরকম জাম থাকলে। এইভাবে এইভাবে থাকো, ওই লাইনটা পুরো ক্লিয়ার রাখবে।
খুব ভালো লাগলো, thank you.
মামনি তিনটে করে দু জায়গা। মামনি
আর তিনটে ডিম সেদ্ধ
দেবো মা দেবো, ডিম গরম ডিম দিতে হবে না। এই নাও, তিনটে করে দু জায়গা।
পেঁয়াজ পাওয়া বেশি দুটো। আমি সব ভুলে গেল। নমস্কার, আপনি বাংলাদেশে ঢাকায় আমন্ত্রণ রইল। রাজুদা ঢাকায়
স্যার বলুন।
চারটা করে দু জায়গায় দেবে।
আমন্ত্রণ তোমার।
চারটে করে দু জায়গা, একটা করে ডিম দিয়ে 50 টাকা করে, 50 টাকা করে।
ঠিক আছে রাজুদা যাবে তাড়াতাড়ি বাংলাদেশে। এই না ওই 90 টাকা।
তিনটা পরোটা তিনটা নাকি?
আমি ভালো আছি।
প্যাকিং করে দেবে, প্যাকিং করে দেবে।
স্যার বলুন, এটা কি প্যাকিং হবে?
হ্যাঁ হ্যাঁ
রাজুদা, রাজুদা একবার গুড মর্নিং বলে দাও তো ম্যানেজার।
এটা দিস আপনি, এটা সব সব অল is well আমার কাছে।
হ্যাঁ রাজুদার বাড়িতে
ওকে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও দেখাচ্ছি কোথায় গেল। থেকে দেখছি
চারটে করে পরোটা, unlimited তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেলের মতো পেঁয়াজ,
thank you Katwa থেকে দেখার জন্য। আমার ফলো ব্যাক করার জন্য।
আর দু জায়গা তো, মানে টোটাল দু জায়গা, টোটাল দু জায়গা চারটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, আলু দিয়ে সোয়াবিন, ডালের বড়ি, চীনা বাদাম, ভাজা বাদাম, আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, টোটাল 100 টাকা দেবেন দু জায়গা দাঁড়িয়ে।
হ্যাঁ দু জায়গায়।